আসসালামু আলাইকুম প্রিয় HSC 23 এবং 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের যাদের স্বপ্ন কৃষি বিশ্ববিদ্যালয়ে একটি সিট, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। সো কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু ভাইয়া বেশি দিন সময় বাকি নাই, তো যেই সময়টা আছে এই সময়টা আমরা কিভাবে প্রিপারেশন নিতে পারি এবং যেই তিনটা ভুলের কারণে তোমার চান্স মিস হয়ে যেতে পারে, আজকে আমরা তোমাদের সাথে সেই তিনটা ভুল নিয়ে আলোচনা করব। এই তিনটা ভুল থেকে তুমি যদি বেঁচে থাকতে পারো তাহলেই কিন্তু তোমার কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা সিট ইনশাল্লাহ হয়ে যাবে আর কি। সো ভাইয়া আমাদের কোন তিনটা ভুল থেকে বেঁচে থাকতে হবে? এক নাম্বার ভাইয়া যে ভুলটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে সেটা হচ্ছে আমাদের সব পড়া যাবে না। কি করা যাবে না? সব পড়া যাবে না। এইটা সবাই যে ভুলটা করে লাস্ট সময় এসে যখন আমাদের হচ্ছে দেখে যে ভাই এইটা পড়ি নাই ওইটা পড়ি নাই, এত কিছু পড়া বাকি, তো ভাই এইগুলো করাই যাবে না। তোমার কৃষি বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন কিন্তু খুব একটা হার্ড হয় না, তুমি কেন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন এখন সলভ করতে যাবা? তোমার এখন কাজ হবে ভাইয়া যে কৃষিতে আসা টপিকগুলো বারবার বারবার করে পড়ে এইটা যাতে ভুল না হয় সেইটা তোমার নিশ্চিত করা। তো তোমাকে সব পড়া যে টেন্ডেন্সিটা এটা বাদ দিতে হবে ভাইয়া। মেডিকেলের কোশ্চেন হয় একরকম, ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন হয় একরকম, কৃষি গুচ্ছের কোশ্চেন হয় আরেক রকম। সো তুমি সব কেন পড়তে যাবা ভাইয়া? তোমাকে কৃষি রিলেটেড টপিকগুলো পড়তে হবে। তো কৃষি রিলেটেড টপিকগুলো কিভাবে কি পড়তে হবে না হবে এটা আমরা আলোচনা করবো আর কি ভিডিওর পরে। আগে আমরা জেনে আসি যে আমাদের তিনটা ভুল কি কি। সো তোমাকে ফার্স্ট অফ অল সব পড়া যাবে না, এইটা মাথা থেকে তুমি বের করে ফেলো যে আমার সব লাগবে না, সব কিছু আসে না, তো এটা তোমাকে বাদ দিয়ে দিতে হবে। সেকেন্ড যে কাজটা করা যাবে না ভাইয়া সেটা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক সলভিং যেটা আছে বা হচ্ছে তোমার যে এক্সাম যেটা আছে এইগুলা হচ্ছে তোমার কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, এগুলো তোমাকে বেশি বেশি করতে হবে আর কি, ঠিক আছে? এই কোশ্চেন ব্যাংক সলভিং প্লাস হচ্ছে তোমার যে বেশি বেশি এক্সাম দেওয়া, এগুলা তোমাকে মানে এগুলো অনেকে এখন শুরুই করো নাই বা এগুলো কম দিচ্ছ, এগুলো অ্যাভয়েড করা তোমাকে যাবে না, এগুলা অ্যাভয়েড করা যাবে না। তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এটা আমিও বিশ্বাস করতাম না বা এটা আমিও যখন পরীক্ষা দিচ্ছি তখন আমি বুঝতে পারছি যে না, কোশ্চেন ব্যাংক সলভিং করা যে কত কত গুরুত্বপূর্ণ এটা তুমি এখন বুঝতে পারবা না, এক্সামে গেলেই বুঝতে পারবা যে কোশ্চেন ব্যাংক কৃষিতে এমন এমন কিছু ম্যাথ আসে যেগুলা প্রিভিয়াস এর কোশ্চেন ডাইরেক্ট রিপিট করে দিছে, তোমার এটা ক্যালকুলেশন করা লাগবে, তুমি দেখে অ্যান্সার বলে দিতে পারবা। সো কোশ্চেন ব্যাংক সলভ করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সাম দিয়ে নিজের ইমপ্রুভমেন্টটা বা নিজের প্রোগ্রেসটা যাচাই করা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে এবং সব পড়ার টেন্ডেন্সিটা বাদ দিতে হবে আর কি, ওকে? আচ্ছা, তিন নাম্বার যে কাজটা আমাদেরকে অবশ্যই করা যাবে না সেটা হচ্ছে ভাইয়া এখন টাইম ওয়েস্ট করা যাবে না। সেই টাইম ওয়েস্ট বলতে আমি কি বোঝাচ্ছি ভাইয়া? সোশ্যাল মিডিয়াতে টাইম ওয়েস্ট করা যাবে না বা অন্যান্য আদার অ্যাক্টিভিটিসে তুমি যে টাইমটা ওয়েস্ট করতেছো এই টাইম ওয়েস্টটা তোমাকে করা যাবে না, ঠিক আছে? টাইম ওয়েস্ট করা যাবে না। তোমাকে যদি কোনো একটা বিষয়ে মাস্টার হইতে হয় বা কোনো একটা লেভেলে যদি বস হইতে হয়, তোমাকে দিনে 16টা ঘন্টা, তোমার দিনে 16টা ঘন্টা ওইটার পিছনে দিতে হবে, 16+ আওয়ার্স ওইটার পিছনে দিতে হবে, তাহলেই তুমি একটা ভালো পজিশন বা ভালো একটা সাবজেক্ট ট্র্যাক করতে পারবে। দেখা গেল তুমি যা পড়তেছো এই পড়া দিয়ে তুমি হ্যাঁ অনেক পড়তেছো, বাট এই পড়া দিয়ে তুমি আলটিমেটলি দেখা যাবে যে কৃষিতে ওয়েটিং এ চান্স পাইলে আর ওয়েটিং যখন টানবে না তখন আসলে চান্স পাওয়া না পাওয়া সেমই হয়ে গেল। সো তোমাকে পড়তে হবে কত? 16 আওয়ার্স প্লাস পড়তে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে ঠিকমতো, টাইম ওয়েস্ট করা যাবে না। এফবিতে এইসব জায়গায় তোমার টাইম ওয়েস্ট করা অফ করতে হবে। এখন আসি ভাই সলিউশন কিভাবে করবো, এই যে তিনটা কথা বলে এই তিনটা কথা কিভাবে কি করা যায়। তো ভাই সব পড়া যাবে না, কি কি পড়তে হবে না হবে বা এই শেষ সময় তোমাদের কতটুকু পড়তে হবে না হবে এটা নিয়ে কিন্তু আমরা আমাদের যে ক্লাসগুলো হচ্ছে Admission Warriors রিভিশন ব্যাচে যে ক্লাসগুলো হচ্ছে এখানে কিন্তু আমরা খুব সহজে তোমাদেরকে বলে দিব যে কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এবং কোন কোন টপিকগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এগুলা কিন্তু আমরা আমাদের যেই Admission Warriors যেই তোমার যে এই যে ফাইনাল ফাইট, কৃষিগুচ্ছ যে ফাইনাল ফাইট, এই কোর্সে কিন্তু আমরা তোমাদেরকে ক্লাসের মাধ্যমে সব জিনিসটা যেটা তোমার দরকার সেটা কিন্তু পড়াই দিব আর কি। ওকে, সো আশা করি এটা তোমাদের খুব একটা সমস্যা হবে না। সেকেন্ড যেটা ভাই, আমাদের এক্সাম অ্যাভয়েড করতে হবে। কি করতে হবে ভাইয়া? এক্সাম মানে সরি, এক্সাম যে আমরা অ্যাভয়েড করি, এক্সাম যে অ্যাভয়েড করা যে জিনিসটা, এটা আমাদের বাদ দিতে হবে। সো বেশি বেশি এক্সামের জন্য আমাদের কিন্তু এই যে এক্সামও আছে, ওই কোর্সে কিন্তু তোমরা এক্সামও পাচ্ছ, যে খুব সহজেই দেখো প্রতিটা এক্সাম আছে physics, chemistry, math, biology plus model টেস্টও নেওয়া হচ্ছে, যাতে তোমাদের এক্সামের ভীতিটা দূর হয়ে যায়। এবং থার্ড যে কাজটা ভাইয়া, টাইম ওয়েস্ট বা ফেসবুক। তো তোমার এই যে টাইম ওয়েস্টটা আছে, এই টাইম ওয়েস্টটা তুমি কি করতে পারো ভাইয়া, একটা সেকেন্ডারি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারো, বা শুধুমাত্র তুমি হচ্ছে ক্লাস করার টাইমটাতেই তুমি এসে ক্লাস করে আবার চলে যাবা। ওকে, এর বাইরে আর কিছু তোমার করা লাগবে না। এই তিনটা জিনিস তুমি জাস্ট বাদ দাও, তোমার সিট নিশ্চিত হওয়ার গ্যারান্টি আমরা নিলাম, তোমার সিট চান্স হবে, বুঝছো? তুমি জাস্ট এই তিনটা কাজ করো, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। সব পড়া যাবে না, এক্সাম দিতে হবে বেশি বেশি, এক্সাম অ্যাভয়েড করার এই টেন্ডেন্সি বাদ দিতে হবে, যে এক্সামে মার্কস কম আসছে সেই জন্য আমি এক্সাম বাদ দিয়ে দেবো এমনটা না, এক্সাম দিতে হবে, এক্সাম দিয়ে দিয়ে ইমপ্রুভ করতে হবে, টাইম ওয়েস্ট করা বন্ধ করতে হবে, ফেসবুকে কম টাইম দিতে হবে বা অন্যান্য আদার অ্যাক্টিভিটিসে টাইমটা কম দিতে হবে, চেষ্টা করতে হবে নিজে বেশি বেশি পড়ার। ওকে, সো লাস্ট কথা, তোমরা যারা এই শেষ সময় একটা ভালো গোছানো প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য হচ্ছে আমাদের এই যে এগ্রি ফাইনাল রিভিশন ব্যাচ, এইখানে তোমাদের খুব সহজে একটা সুন্দর প্রস্তুতি হয়ে যাবে। কোর্স ফি ভাই মাত্র 199 টাকা, যেটা তোমাদের সাধ্যের মধ্যেই আছে। এবং তোমরা যারা আরইউ প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য হচ্ছে আমাদের মিশন আরইউ ফাইনাল ফাইট এই ব্যাচটা, এটা আমাদের হচ্ছে আরইউ পর্যন্ত আমাদের কোর্সে চলবে এবং ইনশাল্লাহ এই কোর্সের মাধ্যমেই তোমরা খুব সহজে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা সিট নিশ্চিত করতে পারবে আর কি। আর লাস্ট যে কথাটা সেটা হচ্ছে যে ভাই আমাদের শেষ সময়ে একটা তোমাদের অনেকেই বলো যে একটা সাজেশন দরকার ভাই, একটা হচ্ছে আমাদের হচ্ছে একটা ফাইনাল ফাইট একটা সাজেশন দরকার, বা একটা আমরা আর লাস্ট যে কথাটা সেটা হচ্ছে তোমার শেষ সময় একটা সাজেশন দরকার হয় তোমাদের, যে ভাই আমরা কি পড়বো না পড়বো এটা আমরা বুঝতে পারি না। সো সেটার জন্য কিন্তু আমাদের একটা এগ্রির একটা সিক্রেট সাজেশনও বের হচ্ছে আর কি, এগ্রি সিক্রেট ফাইল। এই সিক্রেট ফাইলে তোমার হচ্ছে 1000-এর মতো কোশ্চেন থাকবে আর কি। আচ্ছা, 1000-এর মতো কোশ্চেন থাকবে। সো এই 1000টা কোশ্চেন তুমি ভালো মতো পড়ে যাও, ইনশাআল্লাহ এখান থেকে অনেক অনেক কিছু কমন পাবা। এখন তোমরা বলতে পারবে আমরা 100% কমন পাবো নাকি, আচ্ছা 100% কমন পেলে তো সেটা তো প্রশ্নপত্রে হয়ে গেল, তাই না? সো এইটা একটা সিক্রেট ফাইল যেটা তোমার শেষ সময় পড়াগুলোকে রিভিশনের জন্য খুবই ইম্প্যাক্ট রাখবে আর কি, যেটা আমরা জাহাঙ্গীরনগরে আগেও বের করছিলাম এবং চট্টগ্রামে আগেও বের করছিলাম, এবং এখান থেকে কিন্তু অনেক অনেক কিছু কমন আসছে। সো আশা করি তোমরা যারা এই সিক্রেট ফাইলটা নিতে চাও তারা Admission Warriors পেজে এখনই মেসেজ দাও, এবং তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও তারাও Admission Warriors পেজে মেসেজ দাও, অথবা যোগাযোগ করো হচ্ছে এই যে নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করো, যে কোনো দরকারে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই হবে আর কি। ওকে, আচ্ছা, সো আশা করি তোমাদের যে সময়টা আছে সেই সময়টা তোমরা সবাই কাজে লাগাও এবং তোমাদের মা বাবার স্বপ্ন পূরণ করো এবং নিজের যে স্বপ্নটা আছে সেটাও পূরণ করো। তো সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।